আমি ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, একই সঙ্গে যাব করে হাতাহাতি। আসি আসি বলে সবাই গেল চলে, আবার আসি আসি বলে সবাই গেল চলে, কেউ তো এলো না আর ফিরিয়া আঁধারে ঘিরিল। কোথা যায় বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আঁধারে ঘিরিল। কোথা যায় বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আঁধারে ঘিরিল। আমি চাহিয়া দেখি নাই গিয়াছে বেলা, প্রাণপণে কত খেলিয়াছি খেলা। চাহিয়া দেখি নাই গিয়াছে বেলা, প্রাণপণে কত খেলিয়াছি খেলা। মায়া কামিনীর সঙ্গে কতই রঙ্গে ঢঙ্গে, কামিনীর সঙ্গে কতই রঙ্গে ঢঙ্গে, ত্রিভঙ্গ তরঙ্গে ভাসিয়া আধারে ঘিরিল। কোথা যায় বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল। আমি ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, একসঙ্গে যাব করে হাতাহাতি। ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, একসঙ্গে যাব করে হাতাহাতি। আসি আসি বলে সবাই গেল চলে, আসি আসি বলে সবাই গেল চলে, কেউ তো এলো না আর ফিরিয়া আধারে ঘিরিল। কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল। আমার সামনে শ্মশান ভূমি, সঙ্গে নাই কেহ, ভারী বোঝা মাথে শিহরিছে দেহ। সামনে শ্মশান ভূমি, সঙ্গে নাই কেহ, ভারী বোঝা মাথে শিহরিছে দেহ।
বিপদ হারি জালালের কান্ডারি, বিপদ হারি জালালের কান্ডারি, ভীতি বিপদ নাও নাসিয়ারে আধারে ঘিরিল কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল।